5 দিন আগে অনুষ্ঠিত ট্রাম্প পুতিন বৈঠককে ঘিরে সময় যত গড়াচ্ছে, রহস্য ততই ঘনীভূত হচ্ছে। যা হতে পারত ইতিহাসের এক মোড় ঘোরানো মুহূর্ত, তা এখন জন্ম দিয়েছে এক অবিশ্বাস্য গুঞ্জনের। ট্রাম্পের সাথে যে মানুষটিকে দেখা গেছে তিনি নাকি আসল ভ্লাদিমির পুতিন নন, বরং তার এক নিখুঁত বডি ডাবল। বিষয়টি অবিশ্বাস্য শোনালেও বৈঠকের দিন ক্যামেরায় ধরা পড়া কিছু অস্বাভাবিক আচরণ এই সন্দেহকে আরও জোরালো করে তুলেছে। প্রথমত, মঞ্চের দিকে এগিয়ে আসার সময় আকাশে B-2 বোমারু বিমান ও 4টি ফাইটার জেট উড়তে দেখে পুতিনকে বারবার উপরের দিকে তাকাতে দেখা যায়, যা তার স্বভাব বিরুদ্ধ। রাশিয়ার প্রেসিডেন্টের মতো একজন ঠান্ডা মাথার মানুষের এমন উদ্বেগ প্রকাশ করাটা ছিল অস্বাভাবিক। দ্বিতীয়ত, উচ্চতার ফারাক। পুতিনের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি ও ট্রাম্পের 5 ফুট 10 ইঞ্চি হলেও সেদিন ক্যামেরায় তাদের উচ্চতার পার্থক্য 2 ইঞ্চির চেয়ে অনেক বেশি মনে হচ্ছিল, যা বিশ্লেষকদের হতবাক করেছে। সবচেয়ে বড় প্রশ্ন তুলেছে তার আচরণ। বিশ্ব পুতিনকে চেনে একজন গম্ভীর ও সংযত মানুষ হিসেবে, অথচ সেদিন তিনি ছিলেন অস্বাভাবিক ফুরফুরে মেজাজে। সাংবাদিকদের সাথে রসিকতা করছিলেন, যা তার কঠোর ভাবমূর্তির সঙ্গে একেবারেই বেমানান। মিটিং শেষে বিদায় বেলায় তার অস্থিরভাবে পা নাড়ানো, যা সাধারণত স্নায়বিক দুর্বলতার লক্ষণ, সেই সন্দেহকে আরও উস্কে দিয়েছে। একজন প্রশিক্ষিত কেজিবি এজেন্টের এমন আচরণ কল্পনাতীত। বিশ্লেষকদের চোখ এড়ায়নি আরও কিছু খুঁটিনাটি বিষয়। পুতিন সাধারণত ডান হাতে কাজ করতে স্বচ্ছন্দ হলেও সেদিন তাকে বারবার বাম হাত ব্যবহার করতে দেখা গেছে। তার হাঁটার ভঙ্গিও ছিল ভিন্ন। ডান হাত অস্বাভাবিকভাবে ঝুলছিল, যা তার কেজিবি প্রশিক্ষণের ফলে তৈরি হওয়া স্বাভাবিক হাঁটার ধরনের ঠিক বিপরীত। এমনকি তার মুখমণ্ডল কিছুটা ফোলা এবং নাকের গড়নও আলাদা মনে হয়েছে। যদিও গোয়েন্দা সংস্থাগুলো বরাবরই পুতিনের একাধিক বডি ডাবল থাকার কথা বলে আসছে, কিন্তু যদি সত্যিই ট্রাম্পের সাথে সাক্ষাতে তার বিকল্প ব্যবহার করা হয়ে থাকে, তবে প্রশ্ন ওঠে, আসল পুতিন তখন কোথায় ছিলেন? এটি কি নিছক নিরাপত্তার কৌশল, নাকি এর পেছনে ছিল আরও বড় কোনো পরিকল্পনা? এর উত্তরহীন প্রশ্নগুলোই বৈঠকটিকে এক রহস্যময় নাটকে পরিণত করেছে, যেখানে মূল চরিত্র হয়তো মঞ্চে অনুপস্থিত ছিল। সত্যটা হয়তো চিরকাল গোপনেই থেকে যাবে।